হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসলে ওরকম পাক্কা রাঁধুনি না, বাট তারপরও আসলে মাঝে মাঝে আর কি ট্রাই করি। তো এখানে ইলিশ পোলার জন্য ইলিশ মাছগুলো কেটে তারপর লবণ দিয়ে একটু রেখে দিয়েছি। একটা গরম প্যানে কিছু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার হলে তার মধ্যে একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তারপর এখানে একটু আদা বাটা পরিমাণ মতো, আর হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটার সাথে একটু কাঁচামরিচ সাথে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিয়েছি। তার সাথে আমি একটু বাদাম বাটা দিয়েছি, আর হচ্ছে লবণ, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি, বাট এখানে জিরা বাটাটা দিলে অনেক সুন্দর কালার আসে। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেক ভালোভাবে কষাতে হবে। তারপরে আমি হচ্ছে টক দই দিয়ে দিলাম প্রায় 5 টেবিল চামচের মতো। তারপর আরও ভালোভাবে কষিয়ে নিলাম। আমি এখানে পানির জায়গায় আসলে লিকুইড দুধটা ইউজ করতেছি। সো এখন এই যে একটু দুধ দিয়ে দিলাম লিকুইড। তারপরে হচ্ছে ভালোভাবে কষিয়ে মাছটা দিয়ে দিব। মাছ রান্নাটা আমার কাছে একটু কঠিন লাগে, কারণ হচ্ছে যদি ভেঙে যায় আর কি, তো একটু সাবধানে রান্না করতে হবে। নাড়া যাবে না, জাস্ট একটু হালকা করে ঝাঁকালেই হবে। তারপরে তো ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আমি আবার একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা হওয়ার পরে আমি 3 চামচের মতো ঘি দিয়েছিলাম। আরেকটা প্যানে হচ্ছে আমি পোলাওয়ের মতো করে, পোলাওয়ের মতো করে বলতে সেম পোলাও যেভাবে রান্না করে ওইভাবে করে চালটা ভালোভাবে ভেজে তারপর ওখানে যে মাছের যে ঝোলটা ছিল ওই ঝোলটা দিয়ে আর ভালোভাবে ভেজে নিব। এই তো ঝোল সহ চালটা ভাজছিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, গরম পানি অবশ্যই। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এই তো পোলাওটা রেডি হওয়ার পরে যে মাছটা উঠিয়ে রেখেছিলাম ওই মাছটা উপর দিয়ে দিয়ে দিব।
আমার ইলিশ পোলাও রেডি। টেস্ট কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তারপর একটু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পরে আমি একটু কেওড়া জল, গোলাপ জল আর হচ্ছে ঘি দিয়ে ঢেকে দিব। রেডি ইলিশ পোলাওয়ের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।